কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন। আজকের মাহফিলের প্রধান একমাত্র আকর্ষণ এবং সারা বাংলাদেশ নয়, শুধু বিশ্ব ইসলামী দাওয়া বিভাগের সম্মানিত মেহমান, সম্মানিত আজকের প্রধান অতিথি মুফতি মাওলানা হাফেজ আমির হামজা মহোদয়, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, পর্দার আড়ালের মা বোনেরা, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে একটি দ্বীনের মাহফিল আসার তৌফিক দান করেছেন এবং আমরা বেশ দীর্ঘ সময় জালিমের কারাগারে বন্দী থাকার কারণে মুখ খুলে কথা বলতে পারি নাই, প্রাণ খুলে চিৎকার পর্যন্ত দিতে পারি নাই। আল্লাহ যে পরিবেশ করে দিলেন, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। আমরা একটি পরিবেশ তৈরি হচ্ছে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা সামনে হবে ইনশাআল্লাহ। যে পরিবেশ তৈরি হচ্ছে, সেই দ্বীন প্রতিষ্ঠার জন্য আপনারা সহযোগিতা করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা সবাই এই দেশটাকে ভালো করতে চাই, চাঁদাবাজ মুক্ত, বৈষম্যহীন, একটি সুন্দর, একটি কল্যাণমূলক, একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। সেই মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য যারা মানবতাবাদী, যারা ইসলামপন্থী, তাদেরকে দিয়ে সম্ভব। আমরা আশা করব, মাওলানা আব্দুল হাকিম এখানে আছে, আমরা আগামী যে জনগণ জন আকাঙ্ক্ষা পূরণ হবে, তার মাধ্যমে আশা করছি আপনারা সেই পূরণ করার জন্য এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা আজকে আর দীর্ঘ কথা বলতে চাই না। আপনারা কি আব্দুল হাকিমের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমার আজকের যিনি মেহমান, তিনিও আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এক জায়গায় লড়াই করবেন। আমরা সবাই দেশটাকে ভালো করতে চাই, ইসলাম সমাজে প্রতিষ্ঠা করতে চাই। ইসলামের মাধ্যমে মানবতার মুক্তি হবে, তাছাড়া সম্ভব নয়। আমি